Bublyr kadhe hat রেখে নিউইয়র্কে কি করছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan মান অভিমান ভুলে গিয়ে এক হয়েছে কিনা। কেননা মাঝে মধ্যে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে অনেক আনন্দ মুহূর্ত কাটায় সাকিব Bubly, আর সেই কারণে গুঞ্জন। কিন্তু এরই মধ্যে জানা গিয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly বর্তমানে নিউইয়র্কে অবস্থান করছেন। তার প্রমাণ হিসেবে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে এবার শবনম ইয়াসিন Bubly ও শেহজাদ খান Bir ও শবনম ইয়াসিন Bublyr বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে Bublyr কাঁধে হাত রেখেছেন সুপারস্টার Shakib khan নিউইয়র্কে গিয়ে, দেখা যাচ্ছে অন্য এক ফটোতে মাঝে রয়েছে শেহজাদ খান Bir, দুজনে অনেক খুশি। এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে, আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এবার অবশেষে সত্যতা প্রমাণ মিলল যে সাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে, আর সেই কারণে নিউইয়র্কে বর্তমানে অবস্থান করছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।